দর্শক, সবাইকে শীতের এই সকালে রহমান নার্সারির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি রহমান নার্সারি থেকে হাইব্রিড ইরানি গোলাপ। এই গোলাপের সৌন্দর্য সম্পর্কে সবার জানা রয়েছে। দর্শক, আপনারা রহমান নার্সারি থেকে এই হাইব্রিড গোলাপের কাটিং চারা সংগ্রহ করতে হলে আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারেন এবং আমাদের পেজে সরাসরি যুক্ত হয়ে বিভিন্ন পরামর্শ ও তথ্য যাচাই করতে পারেন। দর্শক, আমরা রহমান নার্সারিতে 100% গ্যারান্টি সহকারে ডেলিভারি চার্জ ফ্রিতে বিক্রয় করছি। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এছাড়াও রহমান নার্সারিতে পাচ্ছেন অন্যান্য উন্নত জাতের ফল, মূল এবং কাঠগাছ সহ আরও বিভিন্ন জাতের চারা। তো দর্শক, এখনই অর্ডার করুন। স্থান হাকিমের ভাটা সংলগ্ন রথের পাড়, আদিতমারি, লালমনিরহাট। দর্শক, দেখতে পাচ্ছেন হাইব্রিড গোলাপের অরিজিনাল জাতটি। এটি হচ্ছে মোটা পাপড়িযুক্ত যে জাতটি রয়েছে গোলাপের, আপনারা দেখতে পাচ্ছেন সেই জাত। দর্শক, এর আমরা বিপুল পরিমাণ কাটিং চারা তৈরি করেছি, অর্থাৎ কাটিংয়ের মাধ্যমে বংশবিস্তার করেছি। আপনারা রহমান নার্সারি থেকে খুব সুলভ মূল্যে এই কাটিং চারাগুলি সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটি চারার মূল্য আমরা মাত্র 50 টাকা করে পাইকারি সেল দিচ্ছি। দর্শক, আপনারা চাইলে আমাদের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারেন। এবং আরও একটি এই হাইব্রিড গোলাপের পিঙ্ক কালার।